সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আমাদের পেটে ulcer হয়েছে কিনা কিংবা gastric ulcer আমার হয়েছে, এটি আমি কিভাবে বুঝব। gastric ulcer আমাদের জীবদ্দশায় পেটে যে কোনো সময়ই আসলে হতে পারে। ulcer এক ধরনের ঘা, যেটি সাধারণত stomach এ কিংবা আমাদের ক্ষুদ্রান্তে যে কোনো জায়গায় হতে পারে। বাংলাদেশে খুব কমন কারণ হচ্ছে একটি ব্যাকটেরিয়া দিয়ে এই ulcer হয়ে থাকে। এটি নাম হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি। এই ব্যাকটেরিয়াটাই যদি আমাদের পেটে সংক্রমণ করে তখন সাধারণত এই ulcer গুলো হয়। ulcer হলে প্রথম দিকে রোগীর কমপ্লেন থাকে শুধু বমি ভাব, কিছুটা ক্ষুধামন্দা, অথবা সে অল্প কিছু খেলেই পেট তাড়াতাড়ি ফুলে যাচ্ছে অথবা পেট ভরে গেছে এরকমটি মনে হচ্ছে। আবার কারো যদি দীর্ঘমেয়াদী ulcer থাকে তখন এগুলোর সঙ্গে তার বমিও শুরু হতে পারে। ulcer এর ক্ষেত্রে আর দুটি জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে পেটে ব্যথা, পেটের উপরের দিকে ডান পাশে অথবা পেটের মাঝখানে আমাদের ব্যথা অনুভূত হতে থাকে। এই ব্যথাটি দুইভাবেই হতে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে খালি পেটে ব্যথা হচ্ছে, তখন আমরা বুঝতে পারি, এবং খাওয়ার পরে সেই ব্যথা আরও বেড়ে যায়। আবার কারো ক্ষেত্রে খাওয়ার পরে এই ব্যথা কমে যায়। যদি কারো ক্ষেত্রে খাওয়ার পরে এই ব্যথা বেড়ে যায় তাহলে আমাদেরকে ধরে নিতে হয় এটি ক্ষুদ্রান্তের ulcer হতে পারে। আবার কারো যদি খাওয়ার পরে এই ব্যথা কমে যায় তাহলে এটি আমাদের পাকস্থলীর ulcer ও হতে পারে। এছাড়া কিছু ulcer এর কমপ্লিকেশনও ডেভেলপ করতে পারে, সেগুলো নিয়েও রোগীরা আমাদের কাছে আসতে পারে। কীরকম? অনেক দিন ধরে যদি কারো ulcer থাকে এবং এটি যদি আমার পাকস্থলী থেকে ক্ষুদ্রান্তে যাওয়ার যে রাস্তা সেটি যদি কখনো সরু হয়ে যায় তাহলে খাদ্য পাস করতে পারে না, সেই ক্ষেত্রে তখন বারে বারে বমি হতে থাকে। ইভেন এরকমও হয় যে রোগী গলায় হাত দিয়ে বারে বারে বমি করে, যেটিকে আমরা বলি গ্যাস্ট্রিক আউটলেট অবস্ট্রাকশন। অর্থাৎ কারো খাবার ulcer হয়ে পাকস্থলীতে ঘা হয়ে রাস্তাটি সরু হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে এই পাকস্থলীতে ulcer থাকতে থাকতে অনেক দিন পর্যন্ত থাকার জন্য এটি থেকে রক্তপাত হতে পারে, তখন কারো কারো ক্ষেত্রে রক্ত বমি হতে পারে অথবা কালো পায়খানাও হতে পারে। এগুলো ulcer এর কমপ্লিকেশন হলেও হতে পারে। আবার কারো কারো ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ulcer এর কারণে রক্তপাত খুব অল্প অল্প করে হতে পারে, যেটি রক্ত বমি অথবা কালো পায়খানা না হয়েও তার শরীরের হিমোগ্লোবিনকে কমিয়ে ফেলতে পারে, অর্থাৎ রক্তের পরিমাণই কমে যায়। তখন সেই রোগীটি এনিমিয়ার যে লক্ষণগুলো কিংবা রক্ত শূন্যতার যে লক্ষণগুলো, যেমন হালকা মাথা ঘোরানো, অল্প একটু হাঁটলেই হাঁপিয়ে যাওয়া, এই ধরনের লক্ষণ নিয়েও কিন্তু ulcer এর রোগীরা আমাদের কাছে আসতে পারে। তো সেজন্য পেটের ulcer হয়েছে কিনা এটি এই জাতীয় সিমটমগুলো পেলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তখন এটিকে কনফার্ম করার সবচাইতে ভালো উপায় হচ্ছে একটি এন্ডোস্কোপি করা, যেটিকে আমরা বলি এন্ডোস্কোপি অফ আপার জিআইটি। এই টেস্টটি এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় হয়। এটি খুবই একটি নির্ভুল এবং সহজ পদ্ধতি। এটিতে একটু বমি ভাব হলেও এন্ডোস্কোপির মাধ্যমে পেটের ulcer শনাক্ত করাটি হচ্ছে সবচাইতে সহজ উপায়। এছাড়াও কিছু ইনডাইরেক্ট মেথড আছে যেগুলো দিয়ে আমরা ধারণা করতে পারি যে হ্যাঁ, আমার পেটে ulcer হতে পারে। সেটি হচ্ছে এই যে আমরা বললাম হেলিকোব্যাক্টার পাইলোরি নামে একটি ব্যাকটেরিয়া দিয়ে এই ইনফেকশন হয়, সেই ব্যাকটেরিয়াটিকে শনাক্ত করার কিছু পদ্ধতি আছে যেগুলো রক্তেও দেখা যায়। অনেক সময় ইউরিয়া ব্রেথ টেস্ট নামে এক ধরনের টেস্ট আছে, সেগুলো করেও এই ব্যাকটেরিয়াকে শনাক্ত করে আমরা রোগীর ulcer হয়েছে এটি ধারণা করতে পারি। তাহলে আমরা আজকের এই ভিডিও থেকে এই পেটে ulcer হয়েছে কিনা সেটি নিয়ে সন্দেহ হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো এন্ডোস্কোপি করে এই ব্যাপারে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আমরা পরবর্তী ভিডিওতে কোনো একটি সময় ulcer হলে আমরা কিভাবে চিকিৎসা করব সেগুলো নিয়েও পরবর্তীতে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।